আছে, আমি ছোটবেলায় দেখতাম এরকম করে এটা ঘুরে দিলে ওই পাশে, এটা যেহেতু এখন চালু নাই, এটা ওই পাশে ঘুরে দিলে ওইটা এই পাশে চলে যেত। আর আমি লাইটটা জ্বলাইনি। বাও, এই যে পুরাতন আসবাবপত্র, গরু থাকে এখানে। সো এই যে অনেক পুরাতন একটা টেবিল এখানে দেখা যাচ্ছে। তো ভয়ঙ্কর জায়গা একটু, যে পিছনে মানুষজন থাকে হয়তো বা এরকম, পিছনে কিছুটা অনেক ফাঁকা, ইয়ারটা অনেক বড় আসলে। সো এখন আমি চলে যাই এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। ও গাইস, আমি আজকে santahar এর রেলের পুরাতন একটা অফিস আছে, এখানে যাওয়ার চেষ্টা করব। সো অনেকের কাছ থেকে শুনলাম এদিক দিয়ে নাকি যাওয়া যায়। সো আমি আমি একটু চেষ্টা করে দেখি যেতে পারি নাকি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি ওখানে যাব, একটু ভিডিও করব। সো আজকে ভাবলাম যে একটু যাই, ঘুরে আসি, দেখি জায়গাটা কেমন লাগে। এই ইয়ারটা পুরোটাই অনেক সুন্দর একটা জায়গা আসলে। ব্রিটিশদের আমল থেকে এখন এইভাবেই পড়ে আছে, যত্ন নাই, তেমন একটা যত্ন নেওয়া হয় না। এদিকে দেখা যায় অযত্ন অযত্নে পড়ে আছে, অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ট্রেন আছে যেরকম এই যে এগুলো আমরা ছোটোবেলায় থেকে দেখতেছি এরকম পড়ে আছে, এই যে ট্রেনগুলো এইভাবে পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না এগুলা। সো আমি জানতাম না যে এদিকে আমি বাইক নিয়ে আসতে পারবো। সো এটা ভালো হলো আমার জন্য। তাছাড়া এই রোদের মধ্যে আমি কি করে এখানে আসতাম। আর এটা একটু আমার কাছে জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগে, একটু ভয় ভয় লাগে এখানে। আসলে আমি ভাবছিলাম মানুষজন থাকবে না, তো দেখতেছি কিছু মানুষ আছে এখানে। সো তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আমি এখানে একটু ছোট্ট একটা ভিডিও করার ট্রাই করব, দেখি। Off road. সালাম আলাইকুম চাচার সঙ্গে একটু কথা বলতাম। ও এখানে লোকজন থাকে না? আরএমবি আছে না? এটা আরএমবির আন্ডারেই। সো গাইস, এই তো অবস্থা এখানে। অনেক পুরাতন একটা বট গাছ দেখা যাচ্ছে, যেটা লাইট লাইট হাউস, রেলওয়ে নিরাপত্তা বাহিনী। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি এখানে ডিউটিতে আছেন এখন? ও, আমি এই জায়গাটাতে অনেক দিন ধরে একটু ঘুরতে আসবো, একটু ভিডিও করার জন্য। অনেক দিন হলো আসা হয় না আসলে। আমি ভাব আমি জানতাম না যে এই দিক দিয়ে বাইক নিয়ে আসা যায়। আমি চ্যানেল না, আমি নিজস্ব ফেসবুক ইউটিউব চালাই।
এই জায়গাটা এখনো কি চালু আছে? এটা
না, এটা এখন বন্ধ আছে।
আপাতত বন্ধ, তাই না?
জি, ওই পাশেরটা।
ওইটা চালু আছে।
হ্যাঁ,
আসলে এখানে কি হতো এক সময় তো এটা চলতো?
আমি তো নতুন আসছি, এটা এক সময় শুনছি যে চলতো আর কি। এখন আমরা নিরাপত্তায় আছি, যে জাহাজগুলো আপনার বগিগুলো আছে, প্লাস যে রাস্তাগুলো আছে, এইগুলো আমরা পাহারা দিচ্ছি আর কি।
ও আচ্ছা, এগুলো পাহাড়ের দায়িত্ব আছে। আমি তো ছোটবেলা থেকে দেখতেছি এগুলো এইভাবেই পড়ে আছে।
আমিও শুনছি, শুনতেছি যে অনেকদিন আগে থেকেই নাকি এটা আছে, প্রায় দুই হাজারের পর থেকে এভাবে পড়ে আছে।
দুই হাজার পর থেকে। আমরা ছোটবেলায় যখন, আমরা তখন অনেক ছোট, দুই হাজার দুই হাজার চার পাঁচ এরকম সময় আসতাম এদিকে খেলতাম, তখন থেকে এগুলো এইভাবেই পড়ে আছে, কোনো কাজে লাগায় না।
আমিও গত দুই মাস চলে আর কি এই অবস্থায় দেখতে পারছি আর কি।
ও আচ্ছা, এদিকে লাইনগুলো এখন আপাতত এইভাবে পড়ে আছে।
হ্যাঁ, এইভাবেই আছে।
যে এইটা লাইন চেঞ্জ করা, এটার নাম কি ভাই? ওরে বাবা,
আমরা চাবি বলে চাবি শুনতেছি, ওইটাই বলতেছি চাবি।
চাবি না? এটা আসলে এটার নাম, উনি বলতেছে এটার নাম চাবি।
যেটা নাকি আপনার করলে কি হয় না হয়।
হ্যাঁ, এটা আপ ডাউন, এটা দিয়ে হচ্ছে আমি ছোটবেলায় দেখতাম এরকম করে এটা ঘুরে দিলে ওই পাশে, এটা যেহেতু এখন চালু নাই, এটা ওই পাশে ঘুরে দিলে ওইটা এই পাশে চলে যেত, কিন্তু এটা সম্ভবত এখন অকেজো হয়ে আছে।
হ্যাঁ,
এগুলোর ভিতরে এখন সব পুরাতন জিনিসপত্র রেখে দিছে, তাই না?
অত পড়ে আছে।
ভিতরে কি আছে এখন?
পালাম।
এদিকে এখন সব মানুষজনেরা গরু ছাগল নিয়ে আসে চড়ানোর জন্য। সো গাইস, এদিকের জায়গাগুলো এইভাবে বছরের পর বছর এইভাবে পড়ে আছে, এইভাবে পড়ে আছে। এগুলো হয়তোবা ব্রিটিশদের সময় করা স্থাপনা। অনেক জঙ্গল জঙ্গল হয়েছে এই যে ঘরগুলো, হয়তোবা কখনো খোলা হয় কি হয় না বলা মুশকিল। সো আমি যতদূর শুনলাম এর ভিতরে কিছু পুরাতন যন্ত্রাংশ, যন্ত্রপাতি পড়ে আছে, যেগুলো আর কি ব্যবহার হয় না, অকেজো। এখানে ভিতরে আর কি অনেক পরিত্যক্ত জায়গা, তো একটু ভয় ভয়ের ব্যাপার। আমি লাইটটা জ্বলাইনি। বাও, এই যে পুরাতন আসবাবপত্র, গরু থাকে এখানে। সো এই যে অনেক পুরাতন একটা টেবিল এখানে দেখা যাচ্ছে। তো ভয়ঙ্কর জায়গা একটু। আর তার মধ্যে এখন দুপুরবেলা, যেখানে কিছু সুইচ দেখতে পাচ্ছি, এগুলো কি কাজ করে আদৌ? হয়তোবা এই যে এগুলা লাইটের জন্য, যে পিছনে মানুষজন থাকে হয়তো বা এরকম। পিছনে কিছুটা অনেক ফাঁকা, ইয়ারটা অনেক বড় আসলে। সো এখন আমি চলে যাই এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।